আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাই defence academy র আজকের এই এপিসোডে। আমি kazi mahbubzaman obin. বাংলাদেশ সেনাবাহিনীতে চলছে 60 BMA special, অর্থাৎ engineer signals EME education, 53 RV&FC remount veterinary এবং farm corps, 37 JAG জাজ অ্যাডভোকেট জেনারেল, এই কোরগুলোর সার্কুলার। এই কোরের সার্কুলারের in details, exam procedure, exam preparation এবং কী কী কোয়ালিফিকেশান প্রয়োজন রাইট now application করার জন্য, সেটি নিয়ে আজকের এপিসোডে বিস্তারিত কথা বলব। এই সার্কুলারগুলোতে অ্যাপ্লিকেশন করা যাবে আগামী 10 অগাস্ট পর্যন্ত। যেহেতু প্রথমে উল্লেখ করলাম 6টি কোরের সার্কুলার হয়েছে, engineer signals, EME education, RV&FC এবং জাজ অ্যাডভোকেট জেনারেল জেএজি। এই কোরগুলোর মধ্যে শুধুমাত্র একটি করে, অর্থাৎ army এডুকেশন করে অ্যাপ্লিকেশন করতে পারবে ছেলে এবং মেয়ে সকলে। বাকি কোরগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে শুধুমাত্র ছেলেরা। অ্যাপ্লিকেশন করার জন্য সার্কুলারে যে উল্লেখিত বিষয়গুলো রয়েছে সেগুলোতে বিএসসি অথবা অনার্স মাস্টার্স থাকতে হবে। কোর ভেদে অ্যাপ্লিকেশন করার জন্য কিছু তারতম্য রয়েছে। প্রথমে আমরা জানবো কি কি সাবজেক্টগুলো উল্লেখ রয়েছে। ইঞ্জিনিয়ার্সে অ্যাপ্লিকেশন করতে পারবে শুধুমাত্র সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে যে সকল ক্যান্ডিডেট পড়াশোনা করেছে, বিএসসি সম্পন্ন করেছে তারাই। অন the other hand পরবর্তীতে সিগন্যাল কোর, সিগন্যাল করে অ্যাপ্লিকেশন করতে পারবে সর্বমোট 4টি সাবজেক্ট থেকে। প্রথমত কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয়ত electrical electronics and communication engineering, তৃতীয়ত ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং বাদবাকি আরেকটি সাবজেক্ট ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে যারা বিএসসি সম্পন্ন করেছেন তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তীতে ইএমই যে কোডটি রয়েছে সেটিতে শুধুমাত্র মেকানিক্যালের স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করতে পারবে। মেকানিক্যাল থেকে যারা বিএসসি সম্পন্ন করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তীতে 60 BMA special কোর্সের আরেকটি যে কোর, অর্থাৎ army এডুকেশন কোর, এই কোরটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে শুধুমাত্র 8টি সাবজেক্ট থেকে যারা পড়াশোনা করেছে। বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, অর্থনীতি, ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক এবং সাইকোলজি বিষয়ে যারা অনার্স মাস্টার্স করেছে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তীতে রয়েছে রিমাউন্ট ভেটেনারি এবং ফার্ম কোর RV&FC core. এই কোরটিতে যারা ভেটেনারি সায়েন্স অথবা অ্যানিম্যাল হাজবেন্ডারি অথবা কম্বাইন্ড ভেটেনারি সায়েন্স এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে যারা পড়াশোনা করেছে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। পূর্বে কিন্তু এই বিষয়টা ছিল না, শুধুমাত্র ডিবিএম থেকে যারা পড়াশোনা করতো তারা অ্যাপ্লিকেশন করতে পারতো। যাই হোক, বর্তমানে কিন্তু অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ডিবিএম এর কনফ্লিক্টটা কিছুটা হলেও হয়তো কমবে, I hope. পরবর্তী যেটি রয়েছে জাজ অ্যাডভোকেট জেনারেল, সেটিতে এলএলবি এবং এলএলএম সম্পূর্ণরাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে।
প্রতিটি ক্ষেত্রেই সিজিপিএ উল্লেখ রয়েছে, অর্থাৎ সিজিপিএ 3 থাকতে হবে আউট অফ 4 সকল কোরের ক্ষেত্রে। তবে এই ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কিছু তারতম্য রয়েছে। ইঞ্জিনিয়ারিং কোর্স যেগুলো রয়েছে, অর্থাৎ ইঞ্জিনিয়ার Signals EME, সেক্ষেত্রে এইগুলোতে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই 4.50 থাকতে হবে। On the other hand education RVNFC এবং জেএজির ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে এবং এডুকেশন কোরের ক্ষেত্রে অবশ্যই কিন্তু অনার্স এবং মাস্টার্স সম্পন্ন থাকতে হবে, তাহলে কিন্তু এডুকেশন কোরগুলোতে অ্যাপ্লিকেশন করা যাবে। এছাড়াও যারা ইংরেজি মাধ্যমের স্টুডেন্ট রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তাদের ক্ষেত্রে ও লেভেল এবং এ লেভেলের যে কন্ডিশন সেটি হচ্ছে অর্ডিনারি লেভেল, অর্থাৎ ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে 2টিতে এ গ্রেড, 3টিতে বি এবং একটিতে সি, এবং অ্যাডভান্স লেভেল অর্থাৎ এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড। এই কন্ডিশনগুলো ফুলফিল করলেই অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন করার জন্য বয়সের যে লিমিটেশন, আগামী 2025 সালের 1 জানুয়ারিতে অনূর্ধ্ব 28 বছর এবং পরবর্তীতে হাইটের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে ম্যারিড আনম্যারিড সকলে অ্যাপ্লিকেশন করতে পারবে, বাট ছেলেদের ক্ষেত্রে যারা 26 বছরের উপরে এজ রয়েছে তারা ম্যারিড পার্সন হলেও অ্যাপ্লিকেশন করতে পারবে। চলমান এই সার্কুলারটিতে যেহেতু অ্যাপ্লিকেশন করা যাবে 10ই অগাস্ট 2024 পর্যন্ত, অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে আগামী 16ই অগাস্ট থেকে পরীক্ষা শুরু হবে। বিএমএ স্পেশাল কোর্স, আরভিএনএফসি এবং জেএজি কোর্সগুলোতে পরীক্ষার প্রসিডিওর কিছুটা ডিফারেন্স। এখানে হয়ে থাকে প্রথমে রিটেন টেস্ট, তার পরবর্তীতে initial medical and viva and then হচ্ছে issb. প্রথমে আগামী 16 তারিখ 16 অগাস্ট রিটেন টেস্ট অনুষ্ঠিত হবে। যে যে বিষয়গুলো থেকে অনার্স, মাস্টার্স অথবা বিএসসি করেছেন সেই পেশাগত বিষয়ে 100 মার্কসের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ যারা হতে পারবে তাদেরকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যেহেতু রেজাল্ট প্রকাশিত হবে, তার পরবর্তীতে অনুষ্ঠিত হবে প্রিলিমিনারি এক্সাম, অর্থাৎ initial medical test and viva. Initial medical test এবং ভাইভা অনুষ্ঠিত হবে আগামী 22 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর এবং এই দুটি স্টেজ যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে issb পরীক্ষা। আর issb প্রস্তুতির জন্য আপনারা আমাদের সরাসরি এবং অনলাইন দুইভাবেই প্রিপারেশন নিতে পারবেন। যারা সরাসরি আমাদের কোর্সগুলোতে জয়েন করতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে এসেই কিন্তু আপনাদের কোর্সটি সম্পন্ন করতে পারবেন। এছাড়া আমাদের অনলাইন কোর্স রয়েছে, তার পাশাপাশি সংগ্রহ করতে পারবেন ফাইটার্স issb গাইড এক্সক্লুসিভ একটি প্রিপারেশনের জন্য। এটি হচ্ছে ফাইটার্স issb গাইড, যে বইটি থেকে আপনি এক্সক্লুসিভ একটি প্রিপারেশন নিতে পারবেন। আমাদের কোর্স এবং issb ফাইটার্স বইটির ডিটেলস জানতে এখনই আমাদের নাম্বারগুলোতে কল করতে পারেন। এই কোর্সটি নিয়ে আপনার আরও কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস করে জানাতে পারবেন। আশা করি পরবর্তীতে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।